শুরু করা হয়েছিল, এখন তার এফেক্ট দেখা যাচ্ছে। ক্রাইম কতটা কমেছে এবং এর আরও যদি করা যায় তাহলে কী কী করা যায়?
দেখুন, তেজস্বিনীর যেটা উদ্দেশ্য আছে ওটা হচ্ছে আমাদের যারা মেয়েরা, স্পেশালি যারা গার্ল চাইল্ড আছেন, স্কুলে যাচ্ছেন, তাদেরকে সেলফ ডিফেন্সের একটা ট্রেনিং দেওয়া, যাতে তারা নিজে কোনো যদি এরকম সিচুয়েশন তৈরি হয় যেখানে কেউ তাদেরকে হ্যারাস করছে, কোনো মিসচিফ বদমাশি করছে, তারা নিজেকে ডিফেন্ড করতে পারেন, মোকাবিলা করতে পারেন আর তাকে ভালো প্রত্যুত্তর দিতে পারেন। তো আমাদের একটা যে ইনিশিয়েটিভ ছিল tejaswini, আজকে ওটা ফোর্থ চ্যাপ্টার। আগে তিনটা program হয়েছে খুব সাকসেসফুলি। প্রত্যেক প্রোগ্রামেই আমরা চেষ্টা করি 300 থেকে 400 মেয়েদেরকে ট্রেন করা। এটা একটা 10 দিনেরই ট্রেনিং program, তার মধ্যে সব কিছু স্কিল শেখানো যায় না, বাট বেসিক আইডিয়া হচ্ছে তারা যাতে ফিজিক্যালি আর মেন্টালি স্ট্রং হন আর নিজে তারপরে এটাকে কন্টিনিউ করতে পারেন। ট্রেনিং একটা শুরুয়াত হলো, তারপরে অনেক আজকাল নানা রকম সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখবেন অনেকগুলো ভিডিওজ আছে, অনেকগুলো এরকম মোটিভেশনাল প্রোগ্রামস আছে যেখানে তারা তো তাদের মধ্যে একটা এমন মেন্টালিটিকে ইনকালকেট করা যাতে তারা এরা বুঝে যায় কি আমি সক্ষম আছি, আমি মোকাবিলা করতে পারি, যদি আমাকে কেউ হ্যারাস করতে চায় আমি তার প্রপার রেসপন্স দিতে পারব।
আজকে আপনি তেজস্বিনীকে 51,000 টাকা দিলেন, আশা করছেন কি কি করতে পারে, আর কি নতুন কিছু চিন্তা ভাবনা?
তেজস্বিনীর এই মেয়েরা যারা অগ্রসেন বালিকা শিক্ষা সদনের মেয়েরা, তারা খুবই সুন্দর পারফরমেন্স করেছে, আপনারা দেখেছেন। তার মধ্যে কিছু মেয়েরা এত ফিট ছিল, তাদের যে যোগা অ্যাক্টিভিটিস ছিল, তারা যে রেগুলার ব্যায়াম করছেন, তারা যে ফিট আছেন, তো সেই জন্য আমাদের দিক থেকে একটা জাস্ট ওদেরকে প্রোৎসাহনা, এটা জাস্ট একটা তারা নিজের জন্য কিছু একটা করতে পারে, স্পোর্টস অ্যাক্টিভিটির জন্য করতে পারে। বাট আমরা চাই কি মেয়েরা এইভাবেই সক্ষম হন, যেরকম অগ্রসেন বালিকা শিক্ষা সদনের কিছু মেয়ে আজকে পারফর্ম করেছেন। আমি চাই কি আমাদের যত গার্ল স্টুডেন্ট আছে তারা সবাই যাতে খুব স্ট্রং হন, স্ট্রেংথ। Thank you.
Tejaswini এবং এছাড়াও যে আরও উদ্যোগগুলো নেওয়া হয়েছে মেয়েদের সেখানে সামনে বড় ফেস্টিভ্যাল আসছে দুর্গাপূজা, এই সময়তে কিছু আনওয়ান্টেড ইনসিডেন্ট এরকম হয়, এই সময়তে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে আর কি কি মেজার্স নেওয়া হচ্ছে?
দেখেন, প্রতিবার দুর্গা পুজোর আগে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে একটা স্ট্রং পুলিশ বন্দোবস্ত করা হয়। তার মধ্যে মহিলা পুলিশ থেকে শুরু করে আমাদের র্যাপিড অ্যাকশন ফোর্স, এর ছাড়া যে টেকনিক্যাল আমরা যে টেকনিক্যালি যে ধরুন সিসিটিভি ক্যামেরা আছে, ড্রোন ফুটেজ আছে, ওসবও অ্যানালাইজ করি আর সব জায়গা ট্রাফিকের একটা সুন্দর ব্যবস্থা করার চেষ্টা করা হয় যাতে মানুষ সুন্দর সুষ্ঠুভাবে পূজা মণ্ডপ ঘুরতে পারেন, দেবী দর্শন করতে পারেন। ওই ব্যবস্থা এইবারও থাকবে। Thank you.
Clap হবে, মেয়েরা এনার্জি পাবে। একটু ক্ল্যাপ দিই।
আমাদের সর্বশেষ প্রদর্শনী আজকের জন্য।
मैं लड़ जाना, मैं लड़ जाना, है लहू में एक चिंगारी, जिद से जुनून तक है जाना, हर कतरा बोल रहा।
ক্ল্যাপ হবে।
मैं लड़ जाना, मैं लड़ जाना, है लहू में एक चिंगारी, जिद से जुनून तक है जाना, हर कतरा बोल रहा।
ইতিবাচক দিক ছড়াবে এবং আপনাদের এই প্রদর্শনী সকলের জীবনে স্মৃতি হয়ে দাঁড়াবে। তো আমরা শেষ করতে চললাম আজকের মতো প্রদর্শনী। নমস্কার, সবাইকে ধন্যবাদ।